নমস্কার বন্ধুরা, Deepa Rannaghor স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো শুরু করা যাক আজকে।
বন্ধুরা, ডিম ছাড়া ও মাইক্রো ওভেন ছাড়া দারুণ সুন্দর নিরামিষ কেক আমি তৈরি করে নিলাম। ওটাই তোমাদেরকে শেয়ার করলাম কিভাবে আমি গ্যাসের চুলায় নিরামিষ কেকটা তৈরি করে নিলাম। তো চলো বন্ধুরা, দেখা যাক আজকের এই কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। তো দেখো, তোমাদেরকে কেটে দেখিয়েছি কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে কিন্তু বন্ধুরা আজকের এই নিরামিষ কেকটা। আর সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটাকে। তো এখানে একটা বোল নিয়েছি আর একটা মেজারিং বাটি মাপে 1-1.5 বাটি আমি এখানে এক বাটি আমি গুঁড়ো চিনি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি গুঁড়ো চিনিটাই ব্যবহার করছি, কেকের জন্য গুঁড়ো চিনিটাই ব্যবহার করতে হবে। ঢেলে নিলাম ছোটো বাটির এক বাটি, আর ওই বাটি মেপেই আমি মোটামুটি গলা বাটি আমি এখানে দিয়ে দিব সাদা তেল। তো উইক্স দিয়ে আমি এখন মিক্স করে নিব চিনির সাথে তেলটাকে। তো মাপটাই কিন্তু কেকের জন্য একদম পারফেক্ট হবে বন্ধুরা। মেজারিং কাপে যদি মাপ করে যদি দেওয়া হয় একদম কেকটাও সুন্দর হবে। তো এখানে দেখো উইক্স দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে বন্ধুরা, আর একটা লাইক করেই দেখবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা চালনি, আর এখানে আমি ওই বাটি মেপে আমি এখানে দিয়ে দিব 1.5 বাটি ময়দা। তো এখানে আমি মাপটা কিন্তু তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিলাম। এখানে কিন্তু আমি যে বাটি মেপে আমি দিয়েছি চিনি, ওই বাটি মেপে এখানে আমি দিয়ে দিলাম 1.5 বাটি ময়দা। তো ছাঁকনির সাহায্যে আমি ময়দাটাকে চেলে নিচ্ছি। অনেক সময় একটু দলা দলা থেকে যায়। তো আর এখানে আমি এখন মিক্স করে নিব। চিনি আর তেলের সাথে ময়দাটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। এখন ওই বাটি মেপে আমি নিয়ে নিচ্ছি এক বাটি দুধ। এক বাটি না, এইখানে গলা বাটি দুধ নিয়েছি। তো যতটুকু লাগবে আমি দুধটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমার গলা বাটি দুধটা আমার প্রায় লেগে গেছে, একটু ছিল।
দেখো ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। কেকের মিক্সটাই কিন্তু মেন, একদম বন্ধুরা ভালোভাবে মিক্স করতে হবে। দেখো ব্যাটারটা তো একটু লাগবে মনে হচ্ছে দুধ। তো এক চিমটি দিয়ে দিলাম এখানে নুন। কেকের মধ্যে একটু নুন পড়লে বেশ ভালো লাগে, তো এক চিমটি এখানে নুন দিয়েছি। নুন দিয়ে আমি ভালো করে মিক্স করে নিলাম। এখন নিয়ে নিচ্ছি আমি এখানে বেকিং পাউডার। দেখো চামচ মেপে আমি ছোট চামচ এক চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। আর ওই চামচ ছোট চামচেরই হাফটা চামচ দিয়ে দিলাম এখানে বেকিং সোডা। তো এটা কিন্তু আন্দাজ করে দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ভিনিগার। তো এখানে নিরামিষ কেক যেহেতু, এখানে স্পঞ্জি হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম ভিনিগার। তোমরা যদি ভিনিগার না থাকে তাহলে লেবুর রস ব্যবহার করতে পারো। তো এখনও আমি ভালো করে মিক্স করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি একটা চামচ এখানে ভ্যানিলা এসেন্স, আর একটু দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিক্স করে নিব। তো ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখো আমার ব্যাটারটা কেমনটা আমার ঘনত্ব হয়েছে, অবশ্যই তোমরা বুঝতে পারছো। তো এখানে আমি কেকটি নিই নাই, এখানে আমি একটা স্টিলের সসপ্যানের পাত্র নিয়েছি। এখানে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো ভালোভাবে মিক্স করে নিলাম, চতুর্দিকে লাগিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা এমনি কাগজ নিয়েছি, তোমরা বাটার পেপার দিতে পারো। এখানে তার কাগজটার উপরে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব ব্যাটারটা, ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি আমি। ব্যাটারটা তোমরা দেখে বুঝতে পারছো কতটুকু ঘনত্ব হয়েছে।
তো ব্যাটারটা আমি ভালো করে সম্পূর্ণ কেচি কুচে দিয়ে দিব পাত্রের মধ্যে ঢেলে দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিব। তো দেশ বিদেশ থেকে কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও আর সুন্দর করে কমেন্ট করে দিও ভিডিও শেষে, আর ভিডিওটা ফুল ওয়াচ করে দিবে বন্ধুরা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবে না। দেখো একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। তো আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আগের থেকে, নুন দিয়ে মোটামুটি 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি এখানে ঢাকা চাপা দিয়ে। তো এখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিব। স্ট্যান্ডের উপরে আমি কেকের পাত্রটা বসিয়ে দিব। তো এখন আমি আরেকটা বড় কিছু দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। তো এটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো এখন আমি 10 মিনিট হাই ফ্লেমে রেখে 10 মিনিট একটু বেক করে নিব। তারপর আমি স্লো করে মোটামুটি 30 থেকে 40 মিনিটের মতো আমি এখানে কেকটাকে আমি বেক করতে দিব কিন্তু। তো গ্যাসে যেহেতু একটু টাইম লাগে, আমি একটু চেক করেছিলাম এই যে মোটামুটি একটু কাঁচা আছে নাকি। তো এখন আমি এখানে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, কিছুটা চেরি দিয়ে দিলাম। তো প্রথমে আমি যেগুলো ড্রাই ফ্রুটস দিয়েছি না, তো তখন একটু কাঁচা ছিল, সবগুলো ঢুকে গেছে। তারপর আমি আবার পরে দিয়েছি কিছুটা চেরি, বেশ কিছুটাই আমি ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করেছিলাম। তো এখন এটা লাস্ট পার্ট, দেখো আমার মানে কেক মানে হওয়ার পথেই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো প্রায় হয়ে এসেছে, এখন কিন্তু আমার হাতে লেগে যায়নি, আর আমি চেক করে নিয়েছিলাম কিছুতেই লেগে যায়নি, তার মানে আমার কেকটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে কিন্তু। এখন তোমাদেরকে নামিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব। দেখো এখন আমি সাইডগুলো একটু কাট করে নিব। দেখো সাইডগুলো কিন্তু একাই মানে সরে গেছে, তার মানে আমার কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়েছে কিন্তু। তো এখন আমি একটু তোমাদেরকে কেকটাকে নামিয়ে দেখাবো একটা প্লেটে সার্ভ করে।
দেখো এখন আমি কাগজটাকে উঠিয়ে নিব। পুরো লেগে গেছে কাগজটা, এখন আমি উঠিয়ে দেখাবো তোমাদেরকে। তো আজকের আমার এই নিরামিষ কেকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই নিজ আত্মীয় স্বজন, প্রিয় বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিবে, প্রচুর প্রচুর শেয়ার করে দিবে, আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে বন্ধুরা। তাই তোমাদের একটা সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার ভীষণ পড়তে ভালো লাগে বন্ধুরা। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে, লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে। তো দেখো কতটা সুন্দর হয়েছে আজকে আমার এই নিরামিষ কেকটা। দেখো একটু ভেঙে দেখাচ্ছি, দেখো একদম পারফেক্টলি কুক হয়েছে কিন্তু বন্ধুরা। এইভাবে তোমরাও কিন্তু গ্যাসের চুলায় একদম অনায়াসে নিরামিষ ডিম ছাড়া কেক তোমরা তৈরি করে নিতে পারবে মাইক্রো ওভেন ছাড়া বন্ধুরা। তো চলো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে একটু প্লেটে নিয়ে কেটে দেখাচ্ছি চামচ দিয়ে কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্টলি হয়েছে কিন্তু আমার কেকটা। দেখো কেকে কিন্তু মেন হলো তোমাদের মেজারিংটাই মেন, মানে কতটা কি দিতে হবে এটা তোমরা যদি ফলো করো আমার ভিডিওটা তাহলে কিন্তু তোমাদেরও পারফেক্ট হবে বন্ধুরা। তো বন্ধুরা আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে লাইক কমেন্ট করে থাকবে বন্ধুরা, আমার পাশেই থাকবে। তো বন্ধুরা এখানেই আমি ভিডিওটা শেষ করব।